আপনি কি জানেন রাতে কি ব্যবহার করলে খুব দ্রুত চেহারা ফর্সা ও সুন্দর হয়? খাবার খাওয়ার ঠিক কতক্ষণ আগে জল খেলে শরীরের মেদ চর্বি দ্রুত ঝরে যায়? ডায়াবেটিস রোগীরা কোন মশলা খেলে রক্তে শর্করার মাত্রা ম্যাজিকের মতো কমে যায়? সকালে খালি পেটে কি খেলে ফুসফুসে জমে থাকা ময়লা দ্রুত দূর হয়ে যায়? মোবাইল ফোন পকেটে রাখলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা ছোলা ও আদা খেলে শরীরে কোন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ হজম শক্তি, বি শারীরিক শক্তি, সি শ্রবণ শক্তি, নাকি ডি ঘ্রাণ শক্তি? সঠিক উত্তরটি হচ্ছে বি শারীরিক শক্তি। মোবাইল ফোন পকেটে রাখলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি মাথা, নাকি ডি হাত? সঠিক উত্তরটি হচ্ছে বি হৃৎপিণ্ড। অতিরিক্ত লবণযুক্ত খাবার খেলে শরীরের কোন অঙ্গের রক্তনালী ছিঁড়ে যেতে পারে? অপশন এ মস্তিষ্ক, বি কিডনি, সি কান, নাকি ডি পা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মস্তিষ্ক। রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আনতে কোন মশলাটি সাহায্য করে? অপশন এ এলাচ, বি হলুদ, সি দারুচিনি, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তরটি হচ্ছে সি দারুচিনি। সকালে খালি পেটে কি খেলে ফুসফুসে জমে থাকা ময়লা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ কালোমেঘ পাতা, বি নিম পাতা, সি হলুদ ও লবণ, নাকি ডি আদা ও তুলসী? সঠিক উত্তরটি হচ্ছে ডি আদা ও তুলসী। শরীরে কোন হরমোনের অভাব হলে মন খারাপ ও মানসিক অবসাদ দেখা দেয়? Option A dopamine, B insulin, C adrenaline, নাকি ডি থাইরক্সিন?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডোপামিন। রাতে শোবার আগে বালিশের নিচে কোন পাতা রাখলে উদ্বেগ কমে এবং দ্রুত ঘুম আসে? অপশন এ ল্যাভেন্ডার, বি তেজপাতা, সি লেবু পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ল্যাভেন্ডার। স্মৃতিশক্তি বাড়াতে কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি কার্যকরী? অপশন এ উট, বি ছাগল, সি মহিষ, নাকি ডি গরু? সঠিক উত্তরটি হচ্ছে ডি গরু। টানা কত ঘন্টা মোবাইল ব্যবহার করলে চোখের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ বারো ঘন্টা, বি চার ঘন্টা, সি দুই ঘন্টা, নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তরটি হচ্ছে বি চার ঘন্টা। সর্বরোগের মহা ঔষধ কোন মশলাটিকে বলা হয়? অপশন এ কালোজিরা, বি দারুচিনি, সি রসুন, নাকি ডি আদা? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। খাবার খাওয়ার ঠিক কতক্ষণ আগে জল খেলে শরীরের মেদ চর্বি ঝরে যায়? অপশন এ তিরিশ মিনিট, বি পাঁচ মিনিট, সি দুই ঘন্টা, নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তিরিশ মিনিট। কোন চা পান করলে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ দুধ চা, বি লিকার চা, সি আদা চা, নাকি ডি চিনি ছাড়া চা? সঠিক উত্তরটি হচ্ছে সি আদা চা। কিডনিকে প্রাকৃতিকভাবে ফিল্টার করতে কোন পানীয়টি সবচেয়ে সেরা? Option A cold drinks, B গরম চা, সি ফলের রস, নাকি ডি ডাবের পানি? সঠিক উত্তরটি হচ্ছে ডি ডাবের পানি। ডায়াবেটিস রোগীরা কোন মশলা খেলে রক্তে শর্করার মাত্রা কমে যায়? অপশন এ মেথি, বি লবঙ্গ, সি ধনিয়া, নাকি ডি এলাচ?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মেথি। কোন বাদাম খেলে মানসিক অবসাদ বা ডিপ্রেশন দ্রুত দূর হয়? অপশন এ কাজু বাদাম, বি পেস্তা বাদাম, সি চীনা বাদাম নাকি ডি আখরোট? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাজু বাদাম। অকালে চুল পাকা রোধ করতে কি ব্যবহার করা উচিত? অপশন এ আমলকির রস, বি লবণ পানি, সি হলুদ নাকি ডি শ্যাম্পু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমলকির রস। অতিরিক্ত টেনশন করলে শরীরের কোন অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে বুক জ্বালা হয়? Option A formic, B lactic, C hydrochloric নাকি ডি সাইট্রিক? সঠিক উত্তরটি হচ্ছে সি হাইড্রোক্লোরিক। পৃথিবীর কোন দেশে একটিও জেলখানা নেই? Option A Japan, B Canada, C America নাকি ডি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হচ্ছে ডি নেদারল্যান্ড। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কোন খাবারের মাধ্যমে দ্রুত পূরণ করা সম্ভব? অপশন এ দুধ, বি রুটি, সি মাংস নাকি ডি ভাত? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দুধ। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যের আলো এসে পৌঁছায়? Option A Arunachal Pradesh, B Paschimbanga, C Kerala নাকি ডি পাঞ্জাব? সঠিক উত্তরটি হচ্ছে অরুণাচল প্রদেশ। রাতে কি ব্যবহার করলে খুব দ্রুত চেহারা ফর্সা ও সুন্দর হয়? অপশন এ চিনি ও লেবু, বি হলুদ ও বেসন, সি গাজর ও চিনি নাকি ডি টমেটো ও আদা? সঠিক উত্তরটি হচ্ছে হলুদ ও বেসন। কোন সবজি খেলে মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশন এ গাজর, বি বেগুন, সি ফুলকপি নাকি ডি বাঁধাকপি?
সঠিক উত্তরটি হচ্ছে গাজর। মানুষের শরীরে সবথেকে বেশি জল থাকে কোন অঙ্গে? Option A kidney, B liver, C হাড় নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হচ্ছে ডি মস্তিষ্ক। বিশ্বের কোন দেশ সবথেকে বেশি ইন্টারনেট ব্যবহার করে? অপশন এ জাপান, বি চীন, সি ভারত নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হচ্ছে বি চীন। কোন গাছ বাতাস থেকে সবথেকে বেশি বিষাক্ত কার্বন শুষে নিতে পারে? অপশন এ অশ্বত্থ গাছ, বি আম গাছ, সি নারিকেল গাছ নাকি ডি কাঁঠাল গাছ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অশ্বত্থ গাছ। গ্যাসের সমস্যা ও বুক জ্বালা কমাতে কোন মশলা চিবিয়ে খেলে সাথে সাথে আরাম পাওয়া যায়? অপশন এ এলাচ, বি মৌরি, সি হলুদ নাকি ডি তেজপাতা? সঠিক উত্তরটি হচ্ছে বি মৌরি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।